২০২৬ বিশ্বকাপে সেরা ফরওয়ার্ড লাইন হতে যাচ্ছে আর্জেন্টিনার। স্কালোনির হাতে এমন সব অপশন রয়েছে যাদের দিয়ে চাইলে একাধিক জাতীয় দল গড়া যাবে। আর্জেন্টিনায় বর্তমানে এমন কিছু ফরওয়ার্ড আছেন যারা ইউরোপে দুর্দান্ত পারফরমেন্স করেও জাতীয় দলে সুযোগ পাচ্ছে না, অথচ অন্য দেশে হলে তারা নিয়মিত স্কোয়াডে থাকতেন। কোচ লিওনেল স্কালোনির জন্য এটা এক মধুর সমস্যা, কাকে রাখবেন আর কাকে বাদ দেবেন, কেউ যেন কারো থেকে কম নয়। সর্বকালের সেরা ফুটবলার মেসি যতদিন আছেন তার জায়গা নিয়ে কোনো পরীক্ষা নিরীক্ষার সুযোগ নেই। ২০২২ বিশ্বকাপে আর্জেন্টিনার বাজির ঘোড়া হওয়া জুলিয়ান আলভারেজ এখনও দুর্দান্ত ফর্মে রয়েছেন, লাউতারো মার্টিনেজের মতো পিওর স্ট্রাইকার। আবার পাওলো দিবালার জনপ্রিয়তা যে কারো থেকেও বেশি। তরুণ প্রতিভাদের মধ্যে আছেন Garnacho, Thiago Almada, Giuliano Simeone, Nico Paz এবং ক্লদিও অ্যাচেভেরির মতো তারকা, কিন্তু তাদের সুযোগ দেওয়ার জন্য জায়গা নেই স্কোয়াডে। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি বলতে গেলে বিপাকেই আছেন। অন্যান্য দেশের কোচ উপযুক্ত খেলোয়াড় পাওয়া নিয়ে চিন্তায় থাকে, স্কালোনির কাছে খেলোয়াড়ের অভাব নেই, তিনি সবাইকে জায়গা দিতে পারছেন না। গত ২ বছর ধরে ফরওয়ার্ড লাইন নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন স্কালোনি। মেসির সাথে আলভারেজ, লাউতারো মার্টিনেজ নিয়মিত ছিলেন, সাথে বাজিয়ে দেখেছেন গার্নাচো, থিয়াগো আলমাদা এবং নিকো পাজের মতো প্রতিভাকে। এসব তরুণ খেলোয়াড় খুব বেশি সময় সুযোগ পাননি, তবে অল্প সময়ে নজর কেড়েছেন প্রত্যেকেই। ক্লাব পর্যায়ে তাদের পারফরমেন্স এক কথায় দুর্দান্ত। ২০ বছর বয়সী আর্জেন্টাইন তারকা নিকো পাজের কথা বলা যায়, আগের সিজনে সে ছিল রিয়াল মাদ্রিদের খেলোয়াড়। এবার নিজেকে প্রমাণ করতে যোগ দিয়েছিল ইতালির ছোট একটি ক্লাবে, সেখানে গিয়েই বাজিমাত। সিজন এখনো শেষ হয়নি, এর আগে পুরো ইতালিয়ান লিগের অন্যতম সেরা মিডফিল্ডার ভাবা হচ্ছে তাকে। ইতিমধ্যে তাকে দলে নেওয়ার জন্য লড়াই করছে ইউরোপের একাধিক প্রথম সারির ক্লাব। রিয়াল মাদ্রিদও তাকে ফিরিয়ে নিতে চায়, কারণ নিকো পাজ এমন এক প্রতিভা যার সম্ভাবনা মেসি রোনালদোর মতো। ২০ বছর বয়সী এই আর্জেন্টাইন মূলত অ্যাটাকিং মিডফিল্ডার, গোল করা তার আসল দায়িত্ব নয়, তবুও নিজের ক্লাবের এক তৃতীয়াংশ গোলে সরাসরি অবদান রয়েছে তার। এমন পারফরমেন্সের কারণে নিকো পাজ আগামী বিশ্বকাপের স্কোয়াডে থাকতে পারে, যদিও একাদশে সুযোগ দেওয়া স্কালোনির পক্ষে কঠিন। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা আরেক আর্জেন্টাইন তারকা গার্নাচো, ম্যানচেস্টার ইউনাইটেডের নিয়মিত ফরওয়ার্ড তিনি, কিন্তু আর্জেন্টিনা দলে এখনও সেভাবে সুযোগ পাচ্ছেন না। একই ভাগ্য থিয়াগো আলমাদার, যার প্রতিভা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। মেসির মতো সরাসরি ফ্রিকিকে গোল করতে পারেন। থিয়াগো আলমাদার খেলা দেখলে মেসির কথা মনে পড়ে যায়। কিছুদিন পর হয়তো মেসি থাকবেন না, তখন হয়তো সুযোগ কাজে লাগাবেন থিয়াগো, কিন্তু এখন তার জায়গা হচ্ছে না। গত বিশ্বকাপেও স্কোয়াডে ছিলেন তিনি, এবারও থাকার সম্ভাবনা বেশি, কিন্তু খেলার সুযোগ কতটা পাবেন সেটা বলা যাচ্ছে না। আর্জেন্টিনা দলে এরকম ফরওয়ার্ডদের অভাব নেই। সান্তিয়াগো কাস্ত্রো, ক্লদিও অ্যাচেভেরির মতো আরও এক ডজন ফরওয়ার্ড পাওয়া যাবে যারা ইউরোপে খেলে ইতিমধ্যে তারকা খ্যাতি পেয়েছেন, কিন্তু আর্জেন্টিনা দলে সুযোগ পাচ্ছেন না।